সন্তান, আল্লাহ ও মাবুদ আমার খাবার ব্যবস্থা করে দেন। মা বলেছে আপনি নাকি খাবারের ব্যবস্থা করবেন, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দেন। এইবার মা সন্তান নামাজ শেষ হয়ে গেল, মায়ের কাছে এসে বলতেছে মা খাবার কোথায়? বলে বাবা ঘরটার মধ্যে খুঁজে খুঁজে দেখো খানা পাইবা। এইবার আশেপাশে খুঁজে খুঁজে দেখলেন মা যেখানে খানা রেডি করে রেখেছেন সন্তান ওই জায়গায় যাইয়া খানার ব্যবস্থা যখন দেখলেন সন্তান মনে মনে খুশি হয়ে গেল। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহর বান্দা গভীর মনোযোগ। মা জননী বলতেছে বাবা টেনশন করিও না, প্রতিদিন এইরকম করে যখন মাদ্রাসায় থেকে তুমি আসবা তোমার জন্য ঘরের মধ্যে তোমার আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিবে। আল্লাহর বান্দা এইবার সন্তান পরের দিন সকালবেলায় মাদ্রাসায় গেলেন, যাই এইরকম করে আবার সন্তান মাদ্রাসায় থেকে বাড়িতে আসে, খাবারের ব্যবস্থা হয়ে যায়। এইবার আল্লাহর বান্দা একদিন মা জননী খাজা কুতুবউদ্দিন বখতিয়ার মা এলাকা থেকে কোনো এক জায়গায় বেড়াইতে গেছেন, হঠাৎ করে মনে হয়ে গেছে সন্তানের খাবারের ব্যবস্থা তো করে আসে নাই, আর আমার সন্তানটা যদি মাদ্রাসায় থেকে এসে যদি খানা যদি দেখতে পায় আর যদি না দেখতে পায় তাহলে আমার কষ্টগুলো বিফলে চলে যাবে। আল্লাহ আপনার কাছে দোয়া করে দিলাম, আমার সন্তানটাকে আপনি হেফাজত করিও। আর একটা কথা আপনাকে বললাম, আমার সন্তানটা এমনভাবে হেফাজত করিও যাতে আমার কষ্টগুলো বিফলে না যায়, খাবারের ব্যবস্থা আল্লাহ আপনি করে দিয়েন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। বলেন তো দেখি মায়ের দোয়া কবুল হবে কি হবে না? কথা বলেন। এই জন্য মুসলমান যেখানে যান যে অবস্থায় থাকেন মায়ের কাছ থেকে দোয়া নেবেন। মা যদি দোয়া করে দেয়, আল্লাহ তাআলা বলেন তোমার মা যদি তোমার জন্য দোয়া করে দেয়, লক্ষ্য রাখবা মায়ের দোয়া কোনোদিন বিফলে যাবে না। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এইবার মা দোয়া করে দিলেন, সন্তান দুপুরবেলা আসলেন খাবারের জন্য, দেখতে পান মা জননী নাই। তিনি মা যে শিখাইছেন যে নামাজ পড়ে দোয়া করতে হবে। এইবার সন্তান নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ও মাবুদ, প্রতিদিনের মতোই তো আজকেও আমি নামাজ আদায় করলাম, আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও। নামাজ শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, খুঁজে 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 দেখতে পান মা যেখানে প্রতিদিন খানা রাখে ওই জায়গার মধ্যে খানা রেডি হয়ে আছে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তান খানা পাইয়া এত মজা লেগেছে, খানা পাইয়া বাচ্চা দান ঘুমিয়ে গেছেন। এইবার মা টেনশনে পড়ে গেছেন, আমাকে যেতে হবে তাড়াতাড়ি। এইবার আসলেন নিজ হাতে আবার মা খাবার বানাইলেন, সন্তানকে খাবার রেডি করে ডাকতেছে, বাবা অটো খানার ব্যবস্থা হয়ে গেছে। এইবার সন্তান বলতেছে, মা তুমি হয়তো বা জানো না, আমি তো আমার খানা আগেই খেয়ে ফেলেছি। চিল্লা বলুন সুবহানাল্লাহ। মা বলতেছে, আশ্চর্য ব্যাপার, খানা কোথায় পাইলা? বলে, মা প্রতিদিন যেভাবে খানা পাই আজকেও ঠিক তেমনি ভাবে খানা পেয়েছি। ও মুসলমান শুনে নাও, যদি সন্তানকে দিন শিখাতে চাও, যদি আল্লাহকে চেনাইতে চাও, তাহলে সর্বপ্রথম আল্লাহকে কেমনে চেনানো যায় এইটা আগে শিক্ষা দিতে হবে। সন্তানদেরকে টিকটক শিক্ষা দিয়েন না, সন্তানদেরকে বেপর্দাভাবে শিক্ষা দিয়েন না, সন্তানদেরকে বেনামাজে বানায়েন না। এই সন্তানটাকে যদি নামাজি বানাইতে পারো, আল্লাহর বান্দা শুনে নাও, সন্তান যদি তোমার জন্য দোয়া করে সেই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যাবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ।